ডুবো তেলে 1 কাপ গুঁড়ো চিংড়ি ঢেলে দিন। গুঁড়ো চিংড়ি ডুবো তেলে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে ভাজতে থাকুন। চিংড়িগুলো কিন্তু বেশ ছোট ছোট নিতে হবে, বড় চিংড়ি হলে হবে না। ছোট ছোট চিংড়ি একদম শুধু ধুয়ে নিতে হবে। চিংড়িগুলো ধোয়ার পরে পানি ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে নেওয়ার পরে ডুবো তেলে একটা প্যানে বা যে কোনো কড়াইতে দিয়ে মিডিয়াম হিটে নেড়ে চেড়ে লাল লাল করে ভাজতে হবে। এ পর্যায়ে চিংড়ি ভাজার সময় কোনো লবণ বা হলুদ কিছুই দেওয়া যাবে না, শুধুমাত্র কেবল গুঁড়ো চিংড়ি ডুবো তেলে মিডিয়াম হিটে নেড়ে চেড়ে এভাবে ভাজতে হবে। এ পর্যায়ে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, চুলার আঁচটা যেন মিডিয়াম থাকে। চুলার আঁচটা হাই হিটে থাকলে চিংড়িগুলো পুড়ে যেতে পারে, পুড়ে গেলে স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। তো এভাবে নেড়ে চেড়ে চিংড়িগুলো ভেজে উঠিয়ে নিব। চিংড়িগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পরে বাকি যে চিংড়ির তেল থাকবে, মানে চিংড়ি ভাজার তেল, সেই চিংড়ি ভাজার তেলে 1 কাপ পরিমাণ রসুন কুচি, রসুন কুচিটা দিয়ে নেড়ে চেড়ে অনবরত লো হিটে ভাজতে হবে। রসুন কুচিটা কিন্তু অবশ্যই লো হিটে লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে। ঠিক এভাবে উঠিয়ে নেবেন ছিদ্রযুক্ত চামিচ দ্বারা। ছিদ্রযুক্ত চামিচ দ্বারা উঠিয়ে নিলে খুব ইজিলি তেলটা আলাদা করা যায়। তারপরে এই রসুন কুচি উঠিয়ে নেওয়ার পরে গরম যে বাকি তেল থাকবে সেই বাকি তেলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে একদম মিডিয়াম হিট করে দিতে হবে চুলার আঁচটা। রসুন কুচি যেহেতু লো হিটে ভাজা হয়েছে, পেঁয়াজটা কিন্তু মিডিয়াম হিটই লাগবে। তো মিডিয়াম হিটে পেঁয়াজটা ভেজে উঠিয়ে নিব লাল লাল বেরেস্তা বানিয়ে। তারপরে এবার শুকনা মরিচ ভেজে, ভাজা শুকনা মরিচগুলা হালকা গরম থাকতে মরিচের উপরে লবণ ছিটিয়ে দিতে হবে। ভাজা শুকনা মরিচের উপরে লবণ ছিটিয়ে দিলে মরিচটা কিন্তু খুব ভালো মতো ম্যাশ করা হয়ে যায়। তো মরিচটা ম্যাশ করা হয়ে গেলে মরিচের ভিতরে সামান্য পরিমাণ সরিষার তেল অ্যাড করতে হবে। তেলটা সামান্য পরিমাণ অ্যাড করলেই হবে, যেহেতু চিংড়িগুলা তেলে ভাজা হয়েছে। তারপরে দিতে হবে অনেকগুলা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে। ধনিয়া পাতার টেস্টটা বহুগুণে চিংড়ির টেস্টটাকে বাড়িয়ে দেবে। তো কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। এতটাই কষলিয়ে মাখতে হবে যেন ধনিয়া পাতাটা সফট এবং পরিমাণে অল্প হয়ে যায়। তো মোটামুটি ধনিয়া পাতা মাখা রেডি। এবার সমস্ত উপকরণ, মানে এখানে কিন্তু চিংড়ি ভাজা, রসুন ভাজা এবং পেঁয়াজ ভাজা আছে এই বড় গামলাতে। তো গামলার উপরে সেই মরিচের ভর্তাটা দিয়ে দিতে হবে। মরিচের ভর্তাটা দিয়ে খুব ভালো মতো কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। মাখাটা যত ভালো হবে এর টেস্টটা কিন্তু ততটাই বেশি ডেলিশিয়াস হবে।
তো একটু ধৈর্য সহকারে এই উপকরণগুলো কিন্তু ঠান্ডা করে নিতে হবে, যেহেতু এখানে অনেকগুলা 2 কাপেরও বেশি পরিমাণ চিংড়ি, 1 কাপ রসুন কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি আছে। সো পরিমাণটা দেখে আন্দাজ করতে পারছেন অনেকে যে পরিমাণে কতটা হবে। ঠান্ডা করে একদম মুসমুসা অবস্থায় এগুলো মেখে রাখতে হবে। মেখে আপনি চাইলে অর্ধেকটা ডাইনিং টেবিলে পরিবেশন করতে পারেন, বাকি অর্ধেকটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে 2-4 দিন ধরে খেতে পারেন। দেখলেন তো চিংড়ির রেসিপিটা খেতে কত মজা এবং সুস্বাদু হবে।